লক্ষ্মীবারে বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরে অবস্থিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অগ্নিকাণ্ডের খবর ছড়িয়ে পড়তেই গোটা শহর জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গেই খবর পাঠানো হয় ধর্মনগর দমকল অফিসে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে এই অগ্নিকাণ্ডে ব্যাংক ও ব্যাংকে আসা গ্রাহকদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। ঘটনা সম্পর্কে দমকল বাহিনীর কর্মী ও স্থানীয়রা জানান, ব্যাংকের ফ্যানের কয়েল পুরনো ছিল, সেই কয়েল থেকেই আগুন লেগে যায় গোটা ব্যাংকের ভিতরে এবং তার ফলে ধোঁয়া সৃষ্টি হয়।
এখন দেখলাম আমরা, ঘটনাটা কি হয়েছে পাঞ্জাব ন্যাশনাল?
আমরা কাছে ফোন আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে একটা ইলেকট্রিক ফায়ার হয়েছে। তো আমরা গেছি, যাওয়ার পরে দেখি এটা বোধহয় আগে ফায়ার হয়েছিল, তারা জিসিবি বোধহয় বাস করছিল, এতে ফায়ারটা আমরা ফায়ার পাইছি না। এখন যে ফ্যানের মধ্যে লাগছিল তার ফ্যানটাও খুলে শেষ হয়ে গেছে।
আচ্ছা, কলটা কয়টার সময় আসলো?
তারপর কত তো হয়েছে পৌনে 1টা 1টার দিকে, একটা।
একটার সময় আসে কল না? আচ্ছা, ঠিক আছে।
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হইলো, ফ্যানের কয়েলের মধ্যে আগুন লাগছিল আর কি। হ্যাঁ, অল্প অল্প আগুন দেখা গেছে আর ধোঁয়া দেখা গেছে।
এটা কোন ব্যাংক?
এটা হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।
ঘটনার পর ধর্মনগর শহর জুড়ে কিছু সময়ের জন্য হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি হয়। যদিও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলেই ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন। ধর্মনগর থেকে কিশোর রঞ্জন হোরের রিপোর্ট, News Now.